শ্রী তরুণকুমার পালের লেখা চালক। তোমার কি জীবনে সাথী আছে? আছে সদ্গুরু। কেমন করে করবে তুমি তোমার জীবনযাত্রা শুরু? চলার পথেতে তোমার আছে কত ভয়, কি জানি কি বিপদ ঘটে, কখন কি হয়। চালকবিহীন যদি থাকে কোনো তরী, সে তরীর চলার পথে আসে তুফান ভারী। তাই বলি, এ জীবন শুরু করার আগে জীবন চালক রূপে গুরু গ্রহণ করা লাগে। গুরুই পরমিষ্ট, গুরু মঙ্গলময়, গুরুবিহীন চলাতে আছে অনেক ভয়। জীবন কেন্দ্রে যদি না থাকে সদ্গুরু, জীবন তোমার হবেই হবে যেন শুষ্ক তরু। প্রতিদিন আয়ু তোমার হচ্ছে যে ক্ষয়, সদ্দীক্ষা নিলে তবেই রহিবে নির্ভয়। গুরু ধরলে জীবন চালনা হবে নির্ভুল, এ ভব সংসার মাঝে পাবে তুমি কুল। জয় গুরু।